নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে চলে এসেছি অনেক দিন পর একটি ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এখন বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন দেখো চলে এসেছি শিবমের একটা ফ্রেন্ডের বাড়িতে, কারণ ওর আজকে বার্থডে। এই যে সিদ্ধান্ত, ওর আজকে বার্থডে। তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়, খুব ভালো থাকে। আর এখানে আরও অনেক ফ্রেন্ড বসে আছে। আর ওই যে তোমাদের দাদা। আর এই হচ্ছে সিদ্ধান্তের বার্থডে কেক। এবার সবাই একটু ফটো তুলে নিচ্ছে। তোমরা সকলে আশীর্বাদ করো ওরা যেন সবাই খুব ভালো থাকে। এবার কেক কাটা হবে। এবার সিদ্ধান্ত সকলকে কেক খাইয়ে দিচ্ছে। ওর মাকে খাইয়ে দিল, ওর ভাইকে খাইয়ে দিল, এবার ফ্রেন্ডদেরও খাইয়ে দিচ্ছে। এবার সিদ্ধান্ত একে একে সকলকে কেক খাইয়ে দিচ্ছে। দেখো শিবমের মুখের সামনে খানিকক্ষণ আমি কেকটা ধরতে বলেছিলাম একটু মজা করার জন্যে। বাচ্চারাও সকলে খুব আনন্দ করেছে, আমরাও খুব আনন্দ করেছি। আর বাচ্চাদের সাথে সাথে আমরা মায়েরাও খুব ভালো বন্ধু হয়ে গেছি। বন্ধুত্ব হয়তো একেই বলে, সুখে দুঃখে একে অপরের পাশে থাকাকে। কারণ তোমরা তো সকলেই জানো শিবম এই ন্যাশনাল স্কুলে নিউ অ্যাডমিশন হয়েছে। এই কদিনের আমরা খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে আমাদের। এবার আমরা চলে এসেছি চিকেন পকোড়া আর কেক নিয়ে। আর এই হচ্ছে সিদ্ধান্তের মা লক্ষ্মী, ওর নাম। আর এই হচ্ছে সিদ্ধান্তের বাবা। আর লক্ষ্মীরও একটা ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকেও ওর ফেসবুক পেজ আছে। আর এই হচ্ছে আমরা তিন বন্ধু, ওর নাম মৌমিতা, মাঝখানে বসে আছে। এবার আমরা চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস নিয়ে। আর খানিকক্ষণ পরে বাচ্চাদের ডিনার দিয়ে দেওয়া হয়েছে। ডিনারে ছিল ফ্রায়েড রাইস, চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। এবার ওরা সকলে খেয়ে নিচ্ছে, তারপরে আমরাও খেয়ে দিয়ে এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেবো। তা আমরা এবার বাড়ির দিকে যাব বলে বেরিয়ে পড়েছি। মৌমিতা ট্যাক্সি ধরছে, আর মৌমিতা ওই যে ট্যাক্সি করে আগে যাচ্ছে আর আমরা পেছনের দিকে যাচ্ছি, কারণ আমাদের বাড়ির রুটটা অনেকটা একই দিকে। এই যে আমরা এখন বাড়িতে চলে এসেছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। শিবম কি যেন বলছিল, তাই শিবমের সঙ্গে দাঁড়িয়ে ওর বাবা কিছু কথা বলছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি মিনি ব্লগে। টাটা।